আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজ দেখাবো আমার গ্রাম্যর কিছু দৃশ্য। তো দেখেন, একটা নৌকায় জাল রাখা আছে। এই জাল দিয়ে মাছ ধরা হয়। এই জালটাকে চায়না জাল বলে। দেখেন, এই পানিতে আমার ঘরের পাশেই পানি, তো এই জালটা কিন্তু আমিই পেতেছি এবং তুলেও নিয়েছি। তো কতটা মাছ পেলাম আজ আপনাদের সাথে শেয়ার করব। অনেকগুলি পুঁটি মাছ পেয়েছি। আসলে তরতাজা মাছ দেখতে কিন্তু বেশ ভালো লাগে, আর খেতে তো অসাধারণ মজা। কি বলবো, তাজা মাছ খেতে সবারই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমার কিন্তু খুবই ভালো লাগে, খুবই প্রিয় মাছ। তো দেখেন, মাছগুলির সাথে অনেকটা কাঁকড়াও উঠে এসেছে। বন্ধুরা, তরতাজা মাছ দেখতে এবং খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো অনেক দিন পর, এক সপ্তাহ পরেই আমি আবারও আপনাদের মাঝে আসলাম। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজ কিন্তু পুঁটি মাছের রেসিপি করব না, আজ করব সাগরের রয়না মাছ দিয়ে কচুরমুখী। তো মাছগুলি হলুদ লবণ মেখে আমি ভেজে নিব। কচুমুখিগুলো কেটে নিয়েছি, ধুয়ে কুটে নিয়ে এবারে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ রসুন আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিব জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবারে আমি নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মাছগুলি উল্টিয়ে ভেজে নিচ্ছি। তো এক চুলায় মাছ ভেজে নিচ্ছি, অন্য চুলায় আমি মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দেব একটা তেজপাতা। তো তেজপাতাটা দুভাগ করে দিয়ে আমি আরও একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, কারণ মশলাটা আমি তেলের উপরে কষিয়ে এবারে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি দিয়ে দিব কচুরমুখী কেটে রাখা। তো এবারে নেড়ে চেড়ে আমি ভালোভাবে কচুরমুখী কষিয়ে নিব। দেখেন মাছগুলি কিন্তু আমার বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে দেখা যাক কচুরমুখিটা কষানো হলো কি না। তো প্রায় কষানো হয়ে এসেছে। কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব ঝোলের পানি। বন্ধুরা, এভাবে কিন্তু আপনারাও একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হবে। তো ঝোলের পানি দিয়ে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দিয়ে আমি রান্না করে নিব। তো রান্নাটা আমার হয়ে এসেছে। এবারে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে মাছটা নামিয়ে নিব। কচুমুখী কিন্তু আমার অনেক প্রিয়। তো আমি যে কোনো মাছ দিয়ে কচুরমুখী রান্না করে খেতে পারি, অনেক টেস্ট হয়, অনেক মজা হয়। আপনারা চাইলে এভাবে যে কোনো মাছ দিয়ে রান্না করে খেতে পারেন, খেয়েই দেখবেন গ্রাম্য রান্না আসলে অনেক টেস্টি হয়। তো রান্নার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে এবং খেতেও কিন্তু মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।